এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় না চলে।
আজকে ময়না রাসমেলায় গিয়ে দারুণ দারুণ রিয়াকশন পেলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
अंगना में सैया स्विमिंग पूल बनवै ह।
Now original.
Two thousand years later.
ঘড়ির কাঁটায় তখন ঠিক তিনটে পঞ্চাশ, আর আমরা তখন রেডি সেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম ময়না রাসে যাবো বলে, I mean ময়না রাসমেলায় ঘুরতে যাবো বলে। হ্যাঁ, সেই পূর্ব মেদিনীপুরের বিখ্যাত ময়না রাসমেলা। অনেকদিন ধরে মেলাটা হচ্ছে, কিন্তু আমাদের আর যাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যেই ভাবনা সেই কাজটা করে ফেলা যাক। তাই বিকেল বিকেল নাগাদ এরকম সানসেট দেখতে দেখতে চলে আসি ময়না ব্রিজের উপরে।
A few moments later.
তোমাদেরকে বলে দিই, তোমরা রাসমেলায় আসতে গেলে তোমাদেরকে কী করতে হবে। তোমরা যদি কলকাতা সাইড দিয়ে আসো তাহলে তোমাদেরকে নিমতৌড়ি স্টপেজে নামতে হবে। ওখান থেকে তোমার তিরিশ মিনিট কি চল্লিশ মিনিটের মতো লাগবে ময়না ব্রিজ। ময়না ব্রিজ থেকে মেলাটা দেখা যাচ্ছে একদম ময়না ব্রিজের নিচে। তোমরা নিমতৌড়ি থেকে টোটো, বাস সব কিছুই পেয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, মেলাটা তোমার এই ডিসেম্বরের এক তারিখ অবধি চলবে। তোমাদেরকে একবার ব্রিজের উপর থেকে মেলাটা দেখিয়ে দিচ্ছি, দেখো। ওই এই হচ্ছে নাগরদোলনা, আর, আর এইখান দিয়ে নৌকো পার হচ্ছে, এপার থেকে ওপার যাচ্ছে। এটা হচ্ছে রাজার গড়।
আর মেলার মধ্যে এত চারিদিকে গান বাজছে, তাই আমাকে ভিডিওটাই ভয়েস ওভার করতে হয়েছে। তো মেলার মধ্যে ঢুকে দেখি এক রাশ ভিড়। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গাইস, কিন্তু যেখানে দাঁড়িয়েছিলাম ওখানেই দাঁড়িয়ে আছি, আর এগোতে পারছি না।
Two thousand years later.
তারপরে কয়েক হাজার বছর দাঁড়িয়ে থাকার পর আমরা মেলার মধ্যে ঢুকলাম, আর একটা কাকুকে দেখতে পেলাম কত বড় একটা বাঁশি বিক্রি করছে। আমি জিনিসটা নেবো ভাবছিলাম বন্ধুর জন্য, কিন্তু বন্ধু নেবে না বললো, তাই ওখান থেকে চলে এলাম। ঘুরতে ঘুরতে নাগরদোলনার কাছে। আমার নাগরদোলনায় উঠলে শরীর খারাপ করে, তাই উঠতে ইচ্ছে করছিল না। তাও ভাবলাম যা হয় হবে, একবার উঠে তো দেখি।
গাইস এখন দাঁড়িয়ে আছি আমরা নাগরদোলনায় উঠবো, নাগরদোলনায় নাগরদোলনায় উঠবো বলে, ঠিক আছে। আর আমার এটাতে প্রচুর ভয় করে, তাছাড়াও এই যে বন্ধু বললো বলে অনেক জোর করলো বলে, ঠিক আছে উঠবো বলে আসা। দেখা যাক নামার পরে আমার কীরকম অবস্থা হয়।
এদিকে অনেককে দেখলাম উপর থেকে কাগজ ফেলছে আর এনজয় করছে, তাই আমিও একটু সাহস পেয়ে গেলাম। তো তারপরে মনের জোর নিয়ে উঠে পড়েছিলাম নাগরদোলনায়। নাগরদোলনায় উঠে যখন উপর থেকে নিচের দিকে তাকাচ্ছিলাম একটু ভয় ভয় লাগছিল। প্রথম দু তিন রাউন্ড ভালোভাবেই ঘুরছিলাম, কিন্তু তারপরেই আমার অ্যাকশন শুরু হয়ে গেছিল, মানে আমার মাথা ঘোরানো শুরু হয়ে গেছিল।
हमारे यहाँ ऐसा ही होता है।
আর আমরা এই ভিড় কাটিয়ে বাইরের দিকে বেরোচ্ছিলাম, তখনই একজন ভ্লগ করছি দেখে আমাদের চ্যানেলের নাম জিজ্ঞেস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। আর তারপরে হঠাৎ একটা ভাই দেখি ক্যামেরার দিকে হাই করছে। তোমরা যাই বলো, ভাইয়ের মুখের হাসিটা কিন্তু দারুণ। যাই হোক, তারপরে আমরা অনেক ভিড় টিড় কাটিয়ে ফাইনালি বাইরের দিকে বেরিয়ে পড়ি।
তোমরা রিয়াকশানগুলো খালি দেখো, রিয়াকশানগুলো দেখে খালি একটা করে লাইক দিয়ে দাও, আর কিছু চাই না। এখন বাইরের দিকে বেরিয়ে গেছি, তো বাড়ির দিকে যাবো। আর
আর এখন ঠান্ডা পড়ে গেছে বলে আমি হুডিটা নিয়ে গেছিলাম, তাই হুডিটা গায়ে গলিয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।